হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো। তো HSC পরীক্ষা স্থগিত করা হয়েছিল 11ই আগস্ট পর্যন্ত। তো এইটা আরও এক মাস পিছিয়ে গেল। এটা কারোর জন্য হয়তো আনন্দের খবর, কারোর জন্য হয়তো দুঃখের খবর হতে পারে। তো দেখো, চ্যানেল I একটা বিজ্ঞপ্তি মানে একটা নিউজ দিয়েছে, সেই নিউজটা কি, হ্যাঁ চলো একটু পড়ে শুনি, আমরা একটু দেখি যে কি বলতে চাচ্ছে চ্যানেল I.
কমপক্ষে এক মাস পর শুরু হবে HSC ও সমমানের পরীক্ষা। বিভিন্ন থানায় পুলিশ হেফাজতে থাকা প্রশ্ন পুড়ে যাবার কারণে নতুন প্রশ্ন ছাপাতে কিছুটা সময় লাগবে বলে জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড। শিক্ষা মন্ত্রণালয় থেকে নতুন নির্দেশনা আসলেই পুরোদমে শুরু হবে মাধ্যমিকের শিক্ষা কার্যক্রম। মন্ত্রণালয় সূত্রে এ তথ্য জানা গেছে। প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকলেও বাস্তবে অধিকাংশ প্রতিষ্ঠানে কোনো শিক্ষার্থী যাচ্ছে না। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর একজন উপদেষ্টা দ্রুত শিক্ষা কার্যক্রম শুরু করার কথা গণমাধ্যমে জানান। এ বিষয়ে ঢাকা শিক্ষা বোর্ড বলছে, মন্ত্রণালয়ের নির্দেশনায় পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চলছে। গত ৩০শে জুন শুরু হয় HSC ও সমমানের পরীক্ষা। এই পরীক্ষা শেষ হওয়ার কথা ১১ আগস্ট। তবে কোটাবিরোধী আন্দোলন শুরু হলে পরীক্ষা পিছাতে থাকে। ১৬ই জুলাই হয় সর্বশেষ পরীক্ষা। ১৩টি বিষয়ের মধ্যে এই সময়ে ৭টি পরীক্ষা হয়েছে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি অধ্যাপক তপন কুমার বলছেন, ধীরে ধীরে সবকিছু স্বাভাবিক হয়ে গেলে শিক্ষার পরিবেশও ফিরে আসবে। এখনও বাকি ৬টি পত্রের পরীক্ষা। ব্যাপক সহিংসতা কারণে পুলিশ হেফাজতে থাকা প্রশ্ন পুড়ে যাবার কারণে সংকট তৈরি হয়েছে। Channel I online.
তো এইটা অনেকেই আরও একটা নিউজ শুনেছেন যে কি অটো পাস দিতে পারে। তো এখানে দেখো, এই বিষয়ে কিন্তু কিছু বলেনি, তারা সময় চেয়েছে, মানে প্রশ্নপত্র করা, খাতা ইত্যাদি ইত্যাদি এই সকল বিষয়ে সময় চেয়েছে, মানে সময় নিয়ে তারা একটা পরীক্ষা নিবে। অটো পাসের কথা এখানে কিন্তু বলা হয়নি। তো পরবর্তীতে যদি কোনো আপডেট আসে তাহলে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।